Mister Vladimir Putin mister Volodymyr জেলেনস্কিকে Russia সফরের আমন্ত্রণ জানিয়েছিলেন রাশিয়া ইউক্রেন যুদ্ধটি বন্ধ করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণের যে ব্যাপারগুলো রয়েছে সে ব্যাপারে আলোচনা করতে। বন্ধুরা, আমিও আপনাদের ব্যাপারে জানিয়েছিলাম মিস্টার ডোনাল্ড ট্রাম্প অনেকদিন ধরে চেষ্টা করছেন রাশিয়া ইউক্রেন যুদ্ধটি কীভাবে বন্ধ করা যায়। তার উদ্যোগ ছিল প্রশংসনীয় এবং এখনও পর্যন্ত সেটি অব্যাহত আছে। বন্ধুরা, ইরান, ইসরায়েল এবং আমেরিকার মধ্যে যে চরম উত্তেজনা, বিশেষ করে মধ্যপ্রাচ্যে যুদ্ধের উত্তেজনা বিরাজ করছে, এখানে মিস্টার ডোনাল্ড ট্রাম্প সম্ভবত মিস্টার ভ্লাদিমির পুতিনকে একটা অপশন দিতে চান। বন্ধুরা, তিনি অবশ্যই মধ্যপ্রাচ্যে যেন ইরানকে বেশি একটা সহায়তা না করেন, তার বিনিময়ে তিনি ইউক্রেনে কি ছাড় দিবেন? মিস্টার ভ্লাদিমির পুতিন এবং মিস্টার ডোনাল্ড ট্রাম্পের মধ্যে কি কোনো অলিখিত চুক্তি বা মার্কিন যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার মধ্যে এমন কি কোনো ব্যাপার ঘটেছে যে তুমি ইরান ভেনেজুয়েলায় যা ইচ্ছা তাই করো আর আমি ইউক্রেনের অভ্যন্তরে যা ইচ্ছে তাই করি? বন্ধুরা, তাদের কি অভ্যন্তরীণ কোনো আন্ডারস্ট্যান্ডিং হয়েছে? গত কয়েকদিন আগে বা কয়েক সপ্তাহ আগে এমন একটা রিউমার ছড়িয়ে পড়ার ব্যাপার ঘটেছিল যে ভেনেজুয়েলা এবং যে সকল মধ্যপ্রাচ্য ভিত্তিক রাশিয়ান স্বার্থ বা যে সকল মিত্রগুলো আছে সেখানে হয়তো তাদের মধ্যে অলিখিত ভাগাভাগি হয়ে যেতে পারে, যে একদিকে ইউক্রেন রাশিয়ার, অন্যদিকে মধ্যপ্রাচ্য সহ ভেনেজুয়েলা আমেরিকার, সেখানে তারা প্রভাব বিস্তার করবে। বন্ধুরা, এখনও এটি প্রমাণিত নয়, তবে একটা ব্যাপার এখানে নিশ্চিতভাবে বলা যেতে পারে, মিস্টার ভ্লাদিমির পুতিনের অভ্যন্তরে প্রচণ্ড রকমের একটি তদবির চালিয়ে যাচ্ছেন মিস্টার ডোনাল্ড ট্রাম্প যেন অবশ্যই রাশিয়া ইউক্রেন যুদ্ধটি বন্ধ করা যায়। তবে এই ক্ষেত্রে কিছু সন্দেহ চলে আসে, আর তা হচ্ছে মিস্টার ভ্লাদিমির পুতিনের যে সকল সিদ্ধান্ত এবং চাওয়া, সেই একই চাওয়াগুলো মিস্টার ডোনাল্ড ট্রাম্পের কণ্ঠে প্রতিফলিত হয়েছে। তাই ইউক্রেনের তরফ থেকে আপত্তি ছিল যে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বা আমেরিকা কি আসলে এক প্রকার সওদা করছে। অর্থাৎ মিস্টার ডোনাল্ড ট্রাম্প অনেকবারই বলেছেন যে মিস্টার ভ্লাদিমির পুতিনের এই দাবিগুলো মেনে নিয়ে কিছু অংশ যদি ইউক্রেন রাশিয়ার অভ্যন্তরে মেনে নেয় তাহলে যুদ্ধটি বন্ধ হয়ে যায়। অর্থাৎ বাংলা কথায় রাশিয়া ইউক্রেন যুদ্ধটি বন্ধ করতে হলে ভূমি ছাড়তে হবে ইউক্রেনকে, এবং এটি তিনি খোলাখুলিভাবে বলেছেন। আমার কাছে মনে হয় মিস্টার ডোনাল্ড ট্রাম্প বাস্তবসম্মত বক্তব্যই দিয়েছেন বা কথা বলেছেন। বন্ধুরা, রাশিয়ার যে বর্তমান চরম বিধ্বংসী হামলা এবং তাদের বর্তমান যে অগ্রগতি, এই হামলা এবং অগ্রগতিকে থামাতে হলে যে ধরনের সামরিক সক্ষমতা প্রয়োজন হয়, ইউরোপ সেই পরিমাণ সামরিক সক্ষমতা ইউক্রেনকে দিতে পারছে না। এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট মিস্টার ডোনাল্ড ট্রাম্পও মূলত ইউক্রেনকে এমন ধরনের সহায়তা দিতে রাজি নন যার মাধ্যমে আসলে রাশিয়াকে ঠেকানো যায়। তিনি বুঝতে পেরেছেন ইউক্রেনকে ইউরোপ যে পরিমাণ সহায়তা দেবে বা মার্কিন যুক্তরাষ্ট্র যদি একই পরিমাণ সহায়তা অব্যাহত রাখে তাহলেও রাশিয়ান বাহিনীকে এখানে থামানো সম্ভব নয়।
তাই তিনি প্রকারান্তেই এক প্রকার ইউক্রেনের উপকার করছেন এবং ইউক্রেনকে এক প্রকার চাপ দিচ্ছেন যে তোমরা এই ভূমি যতটুকুন ছাড়া লাগে তারপরেও তুমি রাশিয়া ইউক্রেন যুদ্ধটি কার্যকর করো বা মেনে নাও। অর্থাৎ রাশিয়া যে শর্তগুলো দেয় সেই শর্তগুলো তুমি মেনে নাও, আমরা তোমাকে নিরাপত্তা গ্যারান্টি দিব। অর্থাৎ রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধের ক্ষেত্রে যদি mister Volodymyr Zelensky mister Vladimir Putin প্রদত্ত শর্তগুলো মেনে নিয়ে যুদ্ধবন্ধের চুক্তিতে স্বাক্ষর করে, তাহলে মার্কিন নিরাপত্তা গ্যারান্টি হয়তো ইউক্রেনের অভ্যন্তরে যাবে। এমনই ধরনের একটি প্রেশার মার্কিনের তরফ থেকে ইউক্রেনকে দেওয়া হচ্ছে বলে বিভিন্ন সংবাদ মাধ্যমে চাউর হয়েছিল। বন্ধুরা, যাই হোক, এখন বক্তব্য হলো মিস্টার ভলোদিমির জেলেনস্কি চমৎকার এক কথা বলেছেন। মিস্টার ভ্লাদিমির পুতিন যেমন মিস্টার ভলোদিমির জেলেনস্কিকে যুদ্ধবন্ধের বিষয়ে আলোচনার জন্য আপনি মস্কোতে ডেকেছিলেন, কিন্তু এই ব্যাপারটি সম্ভবত ভালোভাবে গ্রহণ করেননি মিস্টার ভলোদিমির জেলেনস্কি। তিনি পাল্টা মিস্টার ভ্লাদিমির পুতিনকে কিয়েভ সফরের আমন্ত্রণ জানিয়েছেন এখানে আলোচনা করার জন্য। এটি এক প্রকার তার পাল্টা জবাবই বলা যেতে পারে। এই বক্তব্যের মাধ্যমে এটি প্রমাণিত হয় মিস্টার ভ্লাদিমির পুতিনের এই সকল আবদার বা এই সকল প্রস্তাবটি আসলে তিনি ভালোভাবে গ্রহণ করেননি। তিনি মনে করেছেন তার ইগোতে লেগেছে, আর এ কারণেই তিনি পাল্টা প্রস্তাব দিয়েছেন মিস্টার ভ্লাদিমির পুতিনের নিকট, তিনি যেন কিয়েভে এসে যুদ্ধবন্ধের আলোচনার ব্যাপারে শর্ত সম্পর্ক নিয়ে আলোচনা করেন। বন্ধুরা, আসলে এটি কি কোনো আসলে বাস্তবসম্মত সলিউশনের কথা হলো? বর্তমানে রাশিয়া যে সিচুয়েশনে রয়েছে পুরোপুরি যুদ্ধের ব্যাপারে, সে সিচুয়েশনে মিস্টার ডোনাল্ড ট্রাম্পকে তিনি দাবি জানাতেই পারেন, অর্থাৎ মিস্টার ভ্লাদিমির পুতিন দাবি জানাতেই পারেন যে রাশিয়া ইউক্রেন যুদ্ধটি বন্ধ করতে হলে অবশ্যই মিস্টার ভ্লাদিমির জেলেনস্কিকে এখানে আসতে হবে। বন্ধুরা, যুদ্ধের বর্তমান বাস্তবতার ভিত্তিতে কোথায় যুদ্ধ শুরু হবে আর কোথায় বন্ধ হবে, কতটুকুন ছাড় ইউক্রেনকে দিতে হবে আর রাশিয়া কতটুকুন ছাড় দেবে, বাস্তব যুদ্ধের পরিস্থিতির উপর নির্ভর করে এই সকল শর্তগুলো আরোপিত হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের যে বন্ধ হয়েছিল ভার্সাই চুক্তির মাধ্যমে আপনারা জানেন। আসলে দ্বিপাক্ষিক এই যুদ্ধে যারা জিতে যায় তারাই মূলত শর্তগুলো আরোপ করে যুদ্ধ বন্ধের ক্ষেত্রে। বন্ধুরা, এখন বক্তব্য হলো মিস্টার ভ্লাদিমির পুতিনের এই সকল প্রস্তাব এবং মার্কিন যুক্তরাষ্ট্রের ইউক্রেনকে পরোক্ষভাবে চাপ প্রদান এবং মিস্টার ভ্লাদিমির পুতিন কর্তৃক এই ধরনের প্রস্তাব আসলে রাশিয়া ইউক্রেন যুদ্ধবন্ধের পথে আবার বড় কোনো বাধা হয়ে আসতেছে কিনা। বন্ধুরা, বর্তমানে মধ্যপ্রাচ্যে এক দাও দান আগুন জ্বলছে, যে কোনো সময় বড় ধরনের একটি যুদ্ধের স্ফুলিঙ্গ ছড়িয়ে পড়তে পারে। যদি মধ্যপ্রাচ্যে এমন ধরনের যুদ্ধের স্ফুলিঙ্গ ছড়িয়ে পড়ে, সেখানে চীন এবং রাশিয়ার সম্ভবত সম্মুখ সমরে আবারও এখানে জড়িয়ে পড়তে পারে। সেক্ষেত্রে কি একটি রেষারেষি তৈরি হতে পারে? একদিকে রাশিয়া ইউক্রেন যুদ্ধের ক্ষেত্রে পশ্চিমা বিশ্ব, বিশেষ করে আমেরিকা, ন্যাটো এবং ইউরোপীয় ইউনিয়ন ইউক্রেনকে সহায়তা করবে, আবার অন্যদিকে মধ্যপ্রাচ্যের বুকে ইসরায়েল এবং আমেরিকার বিরুদ্ধে ইরানকে চীন এবং রাশিয়া সহযোগিতা করবে। পরবর্তীতে একটি সওদা হবে যে চীন রাশিয়ার যদি তুমি রাশিয়া ইউক্রেন যুদ্ধটি বন্ধ করতে চাও অথবা চীন ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্রের যুদ্ধটি বন্ধ করতে চাও, একদিক থেকে একদিককে ছাড় দিতে হবে। অর্থাৎ রাশিয়া চীন আমেরিকাকে বলতে পারবে তুমি ইরানের যুদ্ধ বন্ধ করো, আবার ওদিকে আমেরিকা বলবে আমি তখনই ইরানের যুদ্ধ বন্ধ করব যখন তুমি রাশিয়া ইউক্রেন যুদ্ধটা বন্ধ করবা।
এদিকে তাইওয়ানের প্রতি তাক করে রয়েছে চীন। অর্থাৎ এখানে যদি ইরান হামলার শিকার হয়, তাহলে ভবিষ্যতে তাইওয়ানকে চারিদিক থেকে সামরিক এবং অর্থনৈতিক সমুদ্র অবরোধ, আকাশ অবরোধের মাধ্যমে পুরো বিশ্ব থেকে বিচ্ছিন্ন প্রদান করে, বিশেষ করে ভেনেজুয়েলায় যেভাবে আক্রমণ চালিয়েছে আমেরিকা, ঠিক একই মডেলে তাইওয়ানকে চারিদিক থেকে ঘিরে ধরে যদি চায়না ড্রাগন এখানে পুরো ভূমিটি খেয়ে ফেলতে চায়, তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র কয় জায়গায় একসাথে যুদ্ধ করবে? মধ্যপ্রাচ্যের ইরান, রাশিয়া ইউক্রেন যুদ্ধের ইউক্রেন, নাকি চীন তাইওয়ান যুদ্ধের তাইওয়ান? বন্ধুরা, সেই ভূমধ্যসাগর থেকে শুরু করে সাউথ চায়না সি থেকে শুরু করে আপনার আবার কাস্পিয়ান সাগর থেকে শুরু করে ব্ল্যাক সি পর্যন্ত, অর্থাৎ মহাসাগর মহাসমুদ্র পার হয়ে পুরো তিন এলাকা জুড়ে যুদ্ধ শুরু হয়ে যাবে। তার মানে এখান থেকে কি একটা তৃতীয় বিশ্বযুদ্ধের ডঙ্কা বাজাচ্ছে? একদিকে ইসরায়েল, আমেরিকা এবং ইরানের যুদ্ধ, অন্যদিকে চীন তাইওয়ানের যুদ্ধ, আবার অন্যদিকে রাশিয়া ইউক্রেনের যুদ্ধ, যেটি বর্তমানে চলমান। বন্ধুরা, এরই মধ্যে পরাশক্তিগুলোর মধ্যে বড় ধরনের একটি সংঘর্ষের আভাস পাওয়া যাচ্ছে। দেখা যাক সর্বোচ্চ মাত্রায় রাশিয়া ইউক্রেন যুদ্ধটি বন্ধের ব্যাপারে মিস্টার ভলোদিমির জেলেনস্কি যে পাল্টা হুঙ্কার দিলেন, সেখানে কি আসলে রাশিয়া ইউক্রেন যুদ্ধের ব্যাপারটি কতদূর আসলে বাস্তবসম্মত বন্ধের ব্যাপারটি আসলো। এদিকে কিয়েভকে লক্ষ্য করে এবং বিভিন্ন অঞ্চল লক্ষ্য করে তো প্রচণ্ড রকমের হামলা চালিয়েই যাচ্ছে শীতকালে পুরোপুরি ইউক্রেনকে জমিয়ে দেওয়ার জন্য। আর এরই মধ্যে মিস্টার ডোনাল্ড ট্রাম্প আবার মিস্টার ভ্লাদিমির পুতিনকে অনুরোধ জানিয়েছেন যে কোনোভাবে যেন এই হামলাটি আসলে বন্ধ করে এক সপ্তাহের জন্য মিনিমাম মিস্টার ভ্লাদিমির পুতিন, যেন রাশিয়ার মানুষ, যেন ইউক্রেনের মানুষ মূলত নিজেদের একটু গোছানোর সুযোগ পায়। মিস্টার ভ্লাদিমির পুতিনের লাগাতার চরম হামলায় সেখানকার মানুষ যথুবতু হয়ে চরম যাপন মানে মানবতর জীবনযাপন করছেন। আর এরই প্রেক্ষাপট বিবেচনায় মিস্টার ডোনাল্ড ট্রাম্প এই অনুরোধটি জানিয়েছিলেন। এখন দেখা যাক এই অনুরোধ মিস্টার ভ্লাদিমির পুতিন আসলে রাখেন কিনা। পাল্টা অনুরোধ তিনিও জানাতে পারেন। তিনি বলতে পারেন, তাহলে তুমি একটা কাজ করো, ইরানের সাথে আলোচনার মাধ্যমে তোমাদের যে দ্বন্দ্ব রয়েছে সেটি মিটিয়ে নাও, তাহলে আমি ব্যাপারগুলো ভেবে দেখব। অর্থাৎ ইরানের সাথে যে দ্বন্দ্ব রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র মিটিয়ে নেওয়ার ক্ষেত্রে ইন্সপায়ার্ড করতে পারে রাশিয়া। ইতিমধ্যে তুরস্ক এখানে হাল ধরেছে যেন যুদ্ধটি কোনোভাবে শুরু না হয়। সৌদি আরব তার সম্পূর্ণ শক্তি নিয়ে মাঠে নেমেছে যেন আমেরিকা কোনোভাবে ইরানের অভ্যন্তরে হামলা চালাতে না পারে। সুতরাং আন্তর্জাতিক বিশ্বে এই উত্তেজনার পাশাপাশি ব্যাপারটাকে ডিজলভ করার জন্য বিভিন্ন দেশের যে প্রচেষ্টা আশা করি সফল হবে। আর তারই মধ্যে রাশিয়া ইউক্রেনও যুদ্ধের বন্ধের রাস্তা খুঁজে পাবে। আশা করি ব্যাপারটি নিয়ে আপনারা পরিপূর্ণভাবে বুঝতে পেরেছেন। বন্ধুরা, এখানেই শেষ করছি। পুরোপুরি নিয়মিত পেতে চাইলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।